গত ১০ জুন ঢাকায় এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সেই ম্যাচে শৃঙ্খলাজনিত কারণে বাংলাদেশ ফুটবল ফেডারেশন BAFUFE কে আর্থিক জরিমানা করেছে এশিয়ান ফুটবল কনফেডারেশন AFC. ১৭ জুলাই AFC র ডিসিপ্লিনারি ও এথিক্স কমিটি তাদের নিয়মিত পর্যালোচনার অংশ হিসেবে বাছাই পর্বের ম্যাচগুলোর শৃঙ্খলাভঙ্গ বিশ্লেষণ করে ৭টি শাস্তির ঘোষণা দেয়, যার মধ্যে তালিকার শীর্ষেই রয়েছে বাংলাদেশের নাম। বিলম্বের অভিযোগে BAFUFE কে জরিমানা গুনতে হচ্ছে ১,৫০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২ লাখ টাকা। অভিযোগ অনুসারে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের দ্বিতীয়ার্ধ শুরু করতে ২ মিনিট দেরি করেছিল বাংলাদেশ। জরিমানার এই অর্থ আগামী এক মাসের মধ্যে পরিশোধের নির্দেশ দিয়েছে AFC. শুধু জরিমানাই নয়, সঙ্গে রয়েছে কড়া সতর্কবার্তাও। ভবিষ্যতে যদি এ ধরনের ঘটনা পুনরায় ঘটে তবে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে এশিয়ান ফুটবলের নিয়ামক সংস্থাটি। জানা গেছে, দ্বিতীয়ার্ধে খেলোয়াড় পরিবর্তনের সময় চতুর্থ রেফারির সঙ্গে বাংলাদেশের ম্যানেজার ও সহকারী কোচের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। পরবর্তীতে মূল রেফারি এসে বিষয়টি মীমাংসা করেন। এর জেরে কিছু সময় খেলা স্থগিত থাকে। শুধু বাংলাদেশই নয়, একই ধরনের বিলম্বের দায়ে পাকিস্তান ও মিয়ানমার ফুটবল ফেডারেশনকেও শাস্তির আওতায় আনা হয়েছে।